মানবাধিকার কর্মী, আজকে উপস্থিত ভয়েস ফর হিউম্যান রাইটসের প্রধান উপদেষ্টা আমাদের ফজল রাব্বি শরণ ভাই সহ আজকে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সংগ্রামী সহযোদ্ধারা, আপনারা জানেন বাংলাদেশের অবস্থা কতটুকু, পরিস্থিতি কতটুকু খারাপ। আমরা দেখেছি গত কয়েকদিন আগে দিপু চন্দ্র দাসকে কিভাবে পিটিয়ে হত্যা করে এবং তার লাশ গাছে ঝুলিয়ে আগুনে পুড়িয়ে দেওয়া হচ্ছে। এটা ইতিহাসে বিরল। বর্তমানে দেশের আইন এবং পরিস্থিতি এমন খারাপের দিকে যাচ্ছে, বাংলাদেশের কোনো মানুষ নিরাপদ নয়। এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যেভাবে জঙ্গি গোষ্ঠীকে মদদ দিয়ে গাছে তুলছে, এভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের দেশ ধ্বংস হয়ে যাবে, আইনের শাসন থাকবে না, বিচার ব্যবস্থা ভালো থাকবে না। তাই আমরা এখানে উপস্থিত হয়ে এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি এবং যারা এর সাথে জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি আদায় করার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং এই বর্তমানে এই জামাত বিএনপি গোষ্ঠী যেভাবে মাথাচাড়া দিয়ে উঠতেছে, বাংলাদেশের সামনের অবস্থা খুবই খারাপের দিকে যাবে। এর জন্য আমরা সবাই এখান থেকে আমরা সুদূর প্রবাস থেকে এর প্রতিবাদ জানাচ্ছি। আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।